নিজের ভাই বোন, এই ক্ষেত্রেও যথেষ্ট দৈন্যতা আছে। বন্ধু বান্ধবের সাথে যত সম্পর্ক নিবিড় ঘনিষ্ঠ, নিজের আপন ভাই বোনের সাথে সম্পর্কটা তত ভালো নাই, ঠিক না ভাই? শ্বশুর বাড়ির লোকদের বিশেষ করে শ্যালিকার সাথে সম্পর্ক যত ভালো, বোনের সাথে সম্পর্কটা এতটা, শ্বশুর বাড়ির শ্যালক তাকে যতটা আদর করেন, স্নেহ করেন, নিজের আপন ভাইটাকে সেরকম আদর, বন্ধু বান্ধবরে যতটা অগ্রাধিকার দেন, হাদিয়া তোফা দেন, চা পানি খাওয়ান, নিজের ভাইটার প্রতি ততটা খেয়াল করেন না, ঠিক না বে ঠিক? বিশেষ করে যখন বড় হয়ে যায়, যখন স্বার্থের আঘাত চলে আসে, যখন বিয়ে শাদী করে ফেলে, তখন ভাই ভাইকে চিনে না, ভাই বোনকে চিনে না। স্ত্রীকে ভালোবাসেন, মহব্বত করেন, সুন্দর আচরণ করেন, কিন্তু স্ত্রীর যদি কুবুদ্ধি দেয়, সেই কুবুদ্ধির কারণে আপনার বোনকে, আপনার ভাইকে আপনি যদি পর করেন, আপনি একটা নির্বোধ, আপনি একটা বোকা মুসলমান, আপনি কখনো বিচক্ষণ মুসলমান হতে পারবেন না। স্ত্রীকে স্ত্রীর হক আদায় করতে হবে, ভাই বোনেরটা ভাই বোনেরটা ঠিকই করতে হবে, একজনের কারণে আরেকজনের উপর অবিচার করা যাবে না। কিন্তু এই জায়গায় আমাদের অনেক মুসলমান ভাইরা আছে, আমরা ভুল করে ফেলি। ভাই বোনের কি অধিকার? প্রথম অধিকার হলো তাদেরকে আপনি মমতা দিতে হবে, স্নেহ দিতে হবে যদি ছোট হয়, আর যদি বড় হয় তাহলে শ্রদ্ধা করতে হবে যে আমার বড় ভাই, বাবার পরে তাকে আমাকে শ্রদ্ধা করতে হবে, তার নির্দেশ মানতে হবে। তিনি অশিক্ষিত হলেও তাকে সম্মান করতে হবে, কারণ তিনি আমার বড় ভাই। এবং টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে, হাদিয়া তোফা দেওয়ার ক্ষেত্রে দুনিয়ার অন্য যে কোনো ব্যক্তির চাইতে আমি আমার বন্ধু বান্ধব, শ্বশুরবাড়ির আত্মীয়, অন্যান্য যত লোকজন আছে তাদের সবার চাইতে প্রায়োরিটি এবং অগ্রাধিকার দিতে হবে আমার ভাইকে, বোনকে, কারণ আমার রক্ত সম্পর্কে আত্মীয়ের মধ্যে এরা সবচেয়ে কাছের, যার কারণে তাদের প্রতি সবচেয়ে সদাচরণ করতে হবে। বাবার সম্পদ, মায়ের সম্পদে ভাই বোনের যে অধিকার আছে এটা দিতে হবে পাই পাই করে, এখানে কোনো প্রকার গড়িমসি করা যাবে না। আমাকে বাবা অন্যায়ভাবে কিছু দিল আমি নেব না, না, আমার ভাইয়ের অধিকার আছে, তাকেও সমানভাবে দিতে হবে। এরকম বলার মতো ইমানি অবস্থা, নৈতিক শক্তি এবং ভিত্তি থাকতে হবে। তাহলে আপনি বান্দার হক আদায় করলেন, ভাই বোনের অধিকার। চার নম্বর হলো যত রকমের রক্ত সম্পর্কীয় আত্মীয় আছে তাদের অধিকার। রক্ত সম্পর্কীয় আত্মীয়র অধিকারটা এত গুরুত্বপূর্ণ যে রক্ত সম্পর্কের এই যে আত্মীয়তা, এই বন্ধন, এই বন্ধনটাকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিয়েছেন, মানে তার ভয়েস দিয়েছেন আল্লাহ তাআলা। যদিও এটা কোনো ভিজুয়াল জিনিস না, কিন্তু আল্লাহ তাআলা এটাকে এমন একটা বস্তুতে পরিণত করে তার কথা বলার শক্তি দিয়েছেন যে বস্তু কথা বলতে পারে। আত্মীয়তার বন্ধন আল্লাহকে বলেছেন যে আল্লাহ, হাদিসে কুদসিতে আসছে যে আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহর কথোপকথনের পর আত্মীয়তার বন্ধন আল্লাহর কাছে আবদার করেছে যে আল্লাহ আমার অবস্থানটা কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন তখন আত্মীয়তার বন্ধনকে বলেছেন, এটা কি যথেষ্ট নয় তোমার জন্য যে তোমার অবস্থান আমি এমন জায়গায় দিয়েছি যে ব্যক্তি তোমাকে ঠিক রাখবে, অর্থাৎ আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখবে, আমি তার সাথে সম্পর্ক সংযুক্ত রাখবো, বান্দা হিসাবে পরিচয় দিব। আর যে ব্যক্তি তোমার সম্পর্ক ছিন্ন করব, আমিও তাকে সম্পর্ক ছিন্ন করে দিব। আত্মীয়তার বন্ধন এত বড় একটা বিষয়। আত্মীয়তার বন্ধন রক্ষা করা ফরজ, এটা কোনো সুন্নত নফল আমল না। আমাদের অনেক মুসলমানরা জানে না যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলতে কি বোঝায়? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বোঝায় হলো যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে, ব্লাডের সম্পর্ক আছে, আপনার শরীরের রক্ত তার শরীরের রক্তর কানেকশন আছে, এই মানুষগুলো আপনার হলো আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, তাদের সাথে আপনার সম্পর্ক রক্ষা করতে হবে। সম্পর্ক রক্ষা করা মানে কোনো কারণে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না, জায়েজ নাই, কোনো যুক্তিতে না। হ্যাঁ, কোনো আত্মীয় আপনার উপরে অন্যায় আচরণ করে, আপনি সম্পর্ক রক্ষা করতে গেলে উল্টা আরো চড়াও হয়, নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে, তখন আপনি আত্মরক্ষার জন্য দূরে থাকতে পারেন। এই ছাড়া অন্য কারণে আপনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন না। এই রক্ত সম্পর্কীয় আত্মীয় কারা? প্রথম হলেন বাবার দিককার আত্মীয়, যেমন আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোন, আপনার চাচা, আপনার ফুফু এবং চাচাতো ভাই বোন, আপনার দাদা দাদি, এরা হলেন রক্ত সম্পর্কীয় আত্মীয়র প্রথম ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরি হলো আপনার মা, মায়ের মা অর্থাৎ নানি, আপনার মামা, আপনার খালা, মামাতো ভাই বোন, এরা হলেন তৃতীয় ক্যাটাগরির আত্মীয়, দ্বিতীয় ক্যাটাগরির আত্মীয়। এই দুই ক্যাটাগরির আত্মীয় হলো আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়। আজকাল আমাদের সমাজে ক্যাটাগরিটা উল্টায় গেছে। তৃতীয় ক্যাটাগরির আত্মীয় যদি আমরা বলতে পারি রক্ত সম্পর্কীয় না, এমনি আত্মীয়, সেটা হলো শ্বশুরবাড়ির দিককার আত্মীয়। এখন আমাদের কাছে উল্টা হয়ে গেছে, যেটা তিন নম্বরের সেটা হয়ে গেছে কি এক নম্বরের। শ্বশুরবাড়ির দিকটা আত্মীয়টাকে আমরা মনে করি এক নম্বরের আত্মীয়, আর দুই নম্বরের কোনটাকে মনে করি? মামু খালু এদেরকে। আর তিন নম্বরের মনে করি হলো চাচা আর ফুফুকে। ঠিক না বেঠিক? এখনকার ছেলে মেয়েদের সাথে চাচাতো ভাইদের সাথে যোগাযোগ খুব একটা থাকে না, ফুফাতো ভাই বোনদের তো নম্বরই মোবাইলে থাকে না, কিন্তু মামাতো ভাই বোনের সাথে সম্পর্কটা আবার ভালো থাকে, খালাতো ভাই বোনের সাথে যোগাযোগ নিয়মিত হয়। ঠিক না বে ঠিক? শরীয়ত যেটাকে যত বেশি গুরুত্ব দিছে ওইটা আমাদের কাছে তত কম গুরুত্বপূর্ণ, কারণ শয়তান আমাদেরকে জাহান্নামে নিবে, তার চ্যালেঞ্জ। এই জন্য সে ওইভাবে আমাদের কাছে জিনিসটাকে উপস্থাপন করে। আমাদের মায়েরা, তারা আমাদের শ্রদ্ধার পাত্র, কিন্তু তারাও তো মানুষ। বেশিরভাগ মায়েরাই দেখা যায় যে মামুর বাড়ির ফজিলত ছেলে মেয়েকে অনেক শোনায়, চাচাদের বদনামি ফুফুদের বদনামি বেশি বেশি শোনায়। ঠিক না বে ঠিক?
তো এখন মা তো, মার সাথে তো বেয়াদবি করা যাবে না। তিনি যদি আপনি বুঝতেছেন যে মা অন্যায় করতেছে, ভুল করতেছে, আপনি চুপচাপ থাকবেন, কোনো বেয়াদবি করবেন না, তর্ক করতে যাবেন না, কিন্তু নিজের দায়িত্ব আদায়ের ক্ষেত্রে ঠিকই আপনি ঠিকটা করতে হবে। কথা কি বুঝাতে পারছি? তাহলে আত্মীয়তার ক্যাটাগরিতে এ ক্লাসের বা প্রথম আত্মীয় হলো বাপের সম্পর্কীয় যারা, দ্বিতীয় হলো মায়ের সম্পর্কীয় তারা, তৃতীয় যারা রক্ত সম্পর্কীয় আত্মীয় না এমনি আত্মীয়, সেটা হলো শ্বশুরবাড়ির দিককার আত্মীয়। এখন আমরা যদি উল্টাই দিয়ে শ্বশুরবাড়িটারে এক, মামা বাড়িটাকে দুই, আর চাচা ফুফু তারা তিন, বরং কোন কোন ক্ষেত্রে আত্মীয়তা দূরের কথা, শত্রু, ঠেলাঠেলি বাদাবাদি তাদের সাথে। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয়দের হক আদায় করার তৌফিক দান।